কতক্ষণ লাগবো কে জানে।
ওই তো শামসু ভাইয়া পড়ছে।
ভাই শাহেদ ভাই, আপনার কপালটা একটু খারাপ আছে ভাই, মানে বড় স্যার একটু আগে বাইরে হয়ে গেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ কি কন, তাহলে এখন কি হইব?
কোনো সমস্যা নাই, আপনারা চাইলে অন্য ডাক্তার দেখাইতে পারেন, বড় ডাক্তার।
কিন্তু রফিক ভাই তো কইলো যে সদরের ডাক্তার ভালো।
হ্যাঁ, সদর হাসপাতাল তো ডাক্তার ভালো, বড় ডাক্তার, কিন্তু আর না পাইলে কি করার আছে? আপনারা যদি চান এর চেয়ে বড় ডাক্তার আছে আমার কাছে, নাম করা ডাক্তার, অনেক সিরিয়াল, কিন্তু আমি ব্যবস্থা করে দেবো। কইছিলাম কি ভাই, কষ্ট করে যেহেতু আইছেন তাহলে দেখাইয়ে যান। বাচ্চাটার অবস্থা কি দেখছেন, কেমন শুকিয়ে গেছে। ভাবি সাহেব আপনি কি কন?
হ, শামসু ভাই তো ঠিকই কইছে, আইসি যখন দেখাই যায়।
মাশাল্লাহ, দেখছেন ভাবি সাহেবের মাথায় কিন্তু বুদ্ধি আছে, এত কষ্ট করে আইছেন, না দেখাই যাওয়াটা ঠিক হবে না। চলেন ভাবি সাহেব আসেন, বাবা আসেন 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 ভাবি সাহেব আসেন আসেন আসেন, আরে চিন্তার কিছু না, আসেন, আমি আসি না, আসেন না, বড় ডাক্তার দেখা দেবো।
আপনার ছেলের নাকের ভিতরে মাংস বেড়েছে, আমরা এটাকে এডিনয়েড বলি। এটা অপারেশন করাতে হবে।
স্যার, অপারেশন করাটা কি খুবই জরুরি?
দেখুন, আপনার ছেলের ইনভেস্টিগেশন রিপোর্ট দেখে কেসটা খুব জটিল মনে হচ্ছে। যত দ্রুত অপারেশন করাবেন ওর জন্য ততই মঙ্গল।
স্যার টাকা পয়সা কেমন লাগবো?
শহীদ ভাই কি যে কন্যা, স্যার কি আমার কাছে টাকা পয়সা বেশি নিব? স্যার হ্যাঁ কিন্তু গরিব মানুষ, একটু দেখ।
আচ্ছা শামসু, ঠিক আছে, তোমার জন্য আমি স্পেশাল ডিসকাউন্টের ব্যবস্থা করে দিব।
দেখছেন শহীদ ভাই, কইছিলাম না স্যার কত ভালো মানুষ, দেখছেন ডিসকাউন্ট করে দিছে কিন্তু।
স্যার হ্যাঁ, তাহলে আমরা
হ্যাঁ, আসতে পারেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসো বাবা।
বাবা আসেন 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 ভাবি সাহেব আপনি আগে যান, দেখি যান ভাবি সাহেব যান। হ্যাঁ এই এই আসতে দিচ্ছেন না, ঠিক আছে চল স্যার তাহলে আমি আসি।
আশি হাজার টাকা? এত টাকা কেমনে ব্যবস্থা হইব?
টাকা পয়সা নিয়ে তুমি চিন্তা করো না, ওই শামসু ভাই তো কইলো দশ হাজার টাকা কমাই দিব।
তাও তো আরো সত্তর হাজার টাকা। আমার কানের দুল আর হাতের চুড়িগুলা বেচলে তিরিশ হাজার টাকা হইব, আর বাকি টাকা?
চিন্তা করতেছি ওই মেম্বারের কাছে জমিটা বন্ধক দিয়া পঞ্চাশ হাজার নিলেই তো হয়ে যায়। তুমি কি কও?
আমি চাই আমার পোলাটা সুস্থ হইয়া ফিরে আসুক।
আল্লাহ ভরসা।